নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালে 15ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত মিথুন রাশি রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই মিথুন রাশির, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। এই পুরো সময়টার মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা শিল্পী কলাকুশলী অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের এই পুরো সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ রাশি অধিপতি বুধের অশুভ অবস্থান এবং তার সাথে সাথে একাধিক পাপ গ্রহের অবস্থানের কারণে, অর্থাৎ গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় মিথুন রাশি জাতক জাতিকাদের শারীরিক বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। প্রায় সময় কিন্তু একটা অস্থিরতা, একটা অসুস্থতার মধ্যে থাকার একটা প্রবণতা থাকবে। বিশেষত এই সময়ে কোমর সংক্রান্ত, মাথা, পা, হাড়ের কোনো সমস্যা কিংবা শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে মাঝে মধ্যেই কিন্তু একটা ভোগার প্রবণতা দেখা দেবে। খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। অতিরিক্ত মশলা জাতীয় খাবার এই সময় বেশি না খাওয়াটাই ভালো, কারণ এই মশলা জাতীয় খাবার কিংবা গুরুভোজনের কারণে এই সময় পেটের কোনো সমস্যা মাঝে মধ্যে কিন্তু কষ্টভোগের একটা কারণ হতে পারে। তাছাড়াও গ্রহগত অশুভ প্রভাবের কারণে কোনো রকম দুর্ঘটনা ঘটে রক্তপাতের যেমন কোনো সম্ভাবনা থাকছে, বিশেষত পায়ে কোনো রকম চোট আঘাতের সম্ভাবনা থাকছে, তার সাথে সাথে এই সময় কিন্তু কোনো রকম অপারেশনের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষত যাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে এই অপারেশন যোগ আছে কিংবা দুর্ঘটনা ঘটার যোগ আছে, তারা এই সময়টা বিশেষভাবে সচেতন থাকবেন। বাবা এবং মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত একটু চিন্তা বৃদ্ধি পাবে, সুতরাং বাবা মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু নজর রেখে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, উভয় বিদ্যার্থীদের জন্য কিন্তু সময়টা বিশেষ অনুকূলে থাকছে না, কারণ এই সময় চতুর্থ রাশিতে কেতুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি, পঞ্চম রাশি অধিপতি শুক্র একাধিক পাপগ্রহের সাথে অবস্থিত, চতুর্থ রাশি অধিপতি এবং পঞ্চম রাশি অধিপতি উভয়ে একাধিক পাপগ্রহের সাথে অবস্থিত থাকায় পড়াশোনাকে কেন্দ্র করে এই সময়ে যথেষ্ট অমনোযোগিতা দেখা দেবে, পরিশ্রম করার মানসিকতা এই সময় থাকবে না। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। সুতরাং পড়াশোনার সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হচ্ছে, যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতার মাধ্যম দিয়ে কিন্তু এই সময়টা সফলতা অর্জন করতে হবে। যে সমস্ত উচ্চ বিদ্যার্থী যাদের এই সময় কোনোরকম কম্পিটিটিভ এক্সাম থাকবে, তারা কিন্তু বিশেষ সচেতনভাবে থাকবেন। যথেষ্ট পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত না রাখলে এই সময় কিন্তু সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হবে।
অর্থনৈতিক ক্ষেত্রেও বিশেষত এই সময়টা ভালো হলেও গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে। এই দ্বিতীয় ভাগে বিশেষত মাসের দ্বিতীয় ভাগটায় কিন্তু ব্যয় প্রবণতাটা একটা বৃদ্ধি পাবে, তার জন্য কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে বেশ ব্যাঘাত ঘটবে এবং ব্যয় প্রবণতার কারণে এই সময় কিন্তু কোনো রকম ঋণগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে ঋণের বিষয় বিশেষভাবে সচেতন থাকতে হবে। ঋণ করলে সেই ঋণ কিন্তু পরিশোধের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা দেবে, সুতরাং ঋণের ক্ষেত্রে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। তাছাড়াও এই সময় অর্থ হারিয়ে যাওয়া, অর্থ চুরি হওয়া কিংবা কোনো রকম প্রতারণার কারণে বেশ কিছু অর্থ ক্ষতিরও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং অর্থ বিষয়কে কেন্দ্র করে মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে, অর্থ ক্ষতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় কর্মভাবের অধিপতি দ্বাদশভাবে এবং কর্মভাবে একাধিক পাপগ্রহের অবস্থানের কারণে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশ কিছুটা বিচলিত হতে হবে। যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট চেষ্টা করেও কর্মক্ষেত্রে সফলতা না পাওয়ার জন্য যেমন নিজের প্রতি একটা রাগ তৈরি হবে, তেমনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা এই সময় তিরস্কৃত হওয়ার কারণেও কিন্তু নিজের প্রতি একটা বিতৃষ্ণা ভাব আসবে। তাছাড়াও এই সময় কোনোরকম ফ্রাস্ট্রেশন দেখা দিতে পারে, এই সময় কর্মকে কেন্দ্র করে একটা প্যানিক তৈরি হবে। সুতরাং নিজের কাজের প্রতি যথেষ্ট পরিমাণে দৃষ্টি রেখে চলতে হচ্ছে, কাজে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয়। তাছাড়াও এই সময় কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। মাসের দ্বিতীয় ভাগে নিজের কথাবার্তা বিশেষভাবে সচেতন থাকতে হবে, নতুবা এই কথাবার্তার কারণেও কিন্তু সম্পর্ক অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। অবৈধ উপার্জনের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত জাতক জাতিকারা, যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, বেসরকারি সরকারি যে কোনো কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা অবৈধ কোনো রকম উপার্জনের সাথে যুক্ত, তারা বিশেষভাবে সচেতন থাকবেন। এই সময় কিন্তু কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি চলে যাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময় ঘটতে পারে, সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। ধৈর্য ধরে এই সময় চলতে হবে, ভুলভ্রান্তি যাতে না হয় বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। নিজের রাগকে কিন্তু এই সময় কন্ট্রোল করে চলতে হবে, কথাবার্তা বিশেষভাবে সংযতভাবে চলতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম ভাগে উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও গ্রহগত অশুভ প্রভাবের কারণে মাসের দ্বিতীয় ভাগটায় কিন্তু উপার্জনের ধারাবাহিকতা একটা বাধা তৈরি হবে। এই সময় যথেষ্ট পরিমাণে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে ব্যয় বৃদ্ধি হবে। অতিরিক্ত বিশ্বাসের কারণেও কিন্তু অর্থক্ষতি হতে পারে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। নতুন নতুন বিনিয়োগের ক্ষেত্রেও মাসের দ্বিতীয় ভাগে কিন্তু বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যাতে সুসম্পর্ক থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের মাসের প্রথম ভাগে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে এবং স্বামী স্ত্রী উভয়ের সাথে সুসম্পর্ক বজায় থাকলেও মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু খুব একটা অনুকূলে থাকছে না। পারিবারিক শান্তির জায়গাটা এই সময় কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলবে এবং গ্রহগত অশুভ প্রভাবের কারণে এই সময় জাতক জাতিকার অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের নিজস্ব কথাবার্তা, নিজস্ব আচার আচরণের প্রতি বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই কথাবার্তা এবং আচার আচরণের জন্য পারিবারিক শান্তি ব্যাহত হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হবে, মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাছাড়াও পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে, ভাই বোন যদি থেকে থাকে তাদের সাথে যাতে সুসম্পর্ক থাকে সেদিকে নজর রাখতে হবে। আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। বন্ধু দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকেও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, উভয়ের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা মতবিরোধ দেখা দেবে। তাছাড়াও এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তার জন্য কিন্তু আগের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে বাধা তৈরি হবে। যারা শিল্পী কলাকুশলী তাদের এই সময়টা বাধা বিঘ্নের মধ্য দিয়ে অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে চলবে। তবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ছোটোখাটো কোনো রকম ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন এই সময়টা বিশেষ নজর রেখে চলতে হবে, কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু চলতে হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য মার্চ মাসের 18, 23, 28 এবং এপ্রিল মাসের 2, 5, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র আদ্রা তাদের জন্য মার্চ মাসের 16, 21, 24 এবং এপ্রিল মাসের 1, 6, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের জন্য মার্চ মাসের 20, 25, 31 এবং এপ্রিল মাসের 4, 7, 13 তারিখ শুভ। শুভ দিক উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার বুধবার এবং শুভ রং সবুজ এবং সাদা রং। যে কোনো শুভ কাজের দিন যেমন বুধবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে বিশেষ রঙের পোশাক হিসেবে সবুজ রং অথবা সাদা রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে মিথুনরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।